Hello friends, welcome back to my channel Nisha story. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো আজকের ভিডিওটা মূলত আমি শুরু করছি আমার বান্ধবীর বাড়ি দিয়ে, কারণ ওদের বাড়িতে যখন আমি ভিডিও করতাম না আর কি, তো তখন গেছিলাম আর তখন ওর সাথে কিছু মুহূর্ত মানে কাটিয়েছিলাম আর কি, খারাপ কোনো কিছু না, ভালো মুহূর্তই কাটিয়েছিলাম। আর সেইগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব, কারণ তখন তো আমি ভ্লগ চ্যানেল খুলিও নি যে তখন সেগুলো আপলোড দেবো, তোমাদের সাথে শেয়ার করব। তো সেই পুরনো কিছু আর কি স্মৃতি জমে রয়েছে, তো সেইগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব, অবশ্য ভালো লাগবে। তো আশা করি পুরো ভিডিওটা তোমরা দেখো স্কিপ না করে। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো অবশ্যই আমার চ্যানেলটাকে অন্তত একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। ওটার জন্যই আর কি ভিডিও করা, যে তোমাদের সাপোর্ট পেলে আমি যেন একটু এগিয়ে যেতে পারি আরও। আর আমার এই দুর্দিনে, মানে দুর্দিন বলবো না, মানে আমার এই স্ট্রাগলের সময় যারা আমার পাশে থাকবে তাদেরকে অনেক ভালোবাসা, আর সারা জীবন আমি তাদেরকে মনে রাখবো। তো অনেক কথা বলে ফেলেছি, বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক, চলো। তো তোমরা দেখতেই পাচ্ছ এদিকে চায়ের জল বসে গেছে, আর আমরা ভিডিওটা সকাল থেকে স্টার্ট করে নিয়েছি। এখানে মানে বেশিরভাগটাই আমরা রান্নার ভিডিও করেছি, কারণ ওই যে ব্যাক ক্যামেরায় কী করে মুখ দেখিয়ে ভিডিও করব ভয়েস দিয়ে, বা ভয়েস ওভারটা কি করে দেবো ভিডিও মিউট করে, তো সেইগুলো আর কি তখন বুঝতাম না। তো যতটা পেরেছি আর কি নিজেদের মতো করে আর কি চেষ্টা করেছি। তো তোমরা দেখো এখানে প্রায় চায়ের জলও রেডি হয়ে গেছে, এদিকে চা পাতাও দেওয়া হয়ে গেছে, আর দুধ যেহেতু আমি চা খাই না তো আমার জন্য এখানে নেই, আমার বেস্টু আর ওর বরের জন্য আর কি দুটো কাপ রাখা আছে দুধ চা খাওয়ানোর জন্য। আর এদিকে তোমাদেরকে দেখাচ্ছিলাম ওয়েদারটা কি বাজে, মানে আকাশটা মেঘলা করে এসছে আর প্রচণ্ড গরমও পড়ছে, এদিকে মেঘলা করেও এসছে। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আর চাও প্রায় ফুটে উঠেছে, চা রেডি হয়ে গেছে। তারপর এদিকে চাটা প্রায় হয়েও এসছে, দেখতে পাচ্ছ। এবার চাটা কাপে ঢেলে নিই। আর এদিকে দেখো মনা কান্নাকাটি শুরু করে দিয়েছে, ও ম্যাগি খাবে বলে, আর ওর মা কিছুতেই ম্যাগি এনে দেবে না। তো এদিকেও চাইছে চারটে ম্যাগি একসাথে খাবে, আর এদিকে ওর মা বলছে না দুটো দুটো খাওয়ার জন্য। তো যাই হোক ও প্রচণ্ড জেদ করছিলো, তো লাস্টে ওর মা আবার ওকে চা দেখিয়ে বলছে না তুই চা খা। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে সেই চারটে ম্যাগি আনতেই হলো লাস্টে। আর এদিকে ম্যাগিও বসিয়ে দিয়েছে, এবার দুপুরের রান্না। তো এদিকে দেখো দুপুরের রান্নাও চাপিয়ে দেওয়া হয়েছে। তোমার এখানের আজকে রান্না হচ্ছে ভেন্ডি আলু ভাজা ডিম দিয়ে। তো তোমরা কারা কারা এরকম ভেন্ডি আলু ভাজা ডিম দিয়ে করে খাও অবশ্যই জানিও। আর এদিকে বেগুনও কেটে নিয়েছে, বেগুন ভাজা হবে।
আর মাংসও হবে। তো আজকের মেনু হচ্ছে এইগুলো, মাংস, ভেন্ডি আলু ভাজা আর তোমার বেগুন ভাজা। আর এদিকে ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, আর ভেন্ডি ভাজার তেলে এখন বেগুন ভাজবে। আগে মানুষে কী করে, বেগুনটা ভেজে নেয় তারপর ভেন্ডি আলুটা ভাজে। ও হচ্ছে উল্টো, আগে ভেন্ডি আলু ভেজে নিয়েছে, এরপর ও এখন বেগুন ভাজবে। তো তোমরা সাইডে অনেক আওয়াজ শুনতে পারবে, কারণ পাশে দোকান খুলছে, তো সেই কারণে দোকানেরও আওয়াজ আসতে পারে, কারণ আমার কাছে তো এক্সট্রা মাইক নেই যে ভয়েস ওভার দেওয়ার জন্য। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে দেখো মনা আর আমি মিলে বিছনাটার অবস্থা পুরো তছনছ করেছি। তোমরা উল্টো চাদর পাতা থেকে ভাবতেই পারছো যে উল্টো চাদর কেন পাচ্ছে না, আসলে ও একটু উল্টো দেশের মানুষ। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে ডালটাও প্রায় রেডি হয়ে গেছে। এখন ডালটাকে নামিয়ে মাংসের আলু, টমেটো, পেঁয়াজ এখানে কাটা হয়ে গেছে। এখন ফার্স্টে আলুটাকে ভেজে নেওয়া হবে, তো সেই জন্য ফার্স্ট তেল গরম করে নেওয়া হয়েছে। এবার আলুটাকে আর কি ছেড়ে দেবে। অনেকে আছে কাঁচা আলু আর কি মাংসের মধ্যে দিয়ে তারপর কষিয়ে নেয়, কিন্তু এখানেও ফার্স্টে ভেজেই করছে, কারণ ভেজে নিলে কাঁচা গন্ধটা আর কি বেরোয় না, তো সেই কারণে। আর অর্ধেকটা আলু সেদ্ধও হয়ে যায় ভাজার মাধ্যমে, কষানোর সময় তো হয়, আর এই ভাজাতেও অনেকটা আর কি হয়ে যায়। তো দেখো আলুটা প্রায় ভাজাও হয়ে গেল। আর আজকে যেহেতু বাটা মশলা রান্না হবে, তো এখানেও দেখো আদা, রসুন, লঙ্কার কি শিলে বেটে নিচ্ছে, জিরেটাও সাথে নিয়ে নিয়েছে। আর এখানে দেখো মাংসটাকে আর কি আবার মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবে। তো এখানে মানে গুঁড়ো মশলা দিয়ে ম্যারিনেশন করা রয়েছে, কিন্তু এখানে আরও মশলা দিয়ে ম্যারিনেশন করবে। তো এদিকে দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, এখন এখানে মাংস কষছে। তো কষানো হয়ে গেলে একটু জল দিয়ে মাংসটাকে ফুটিয়ে নেবে, দিয়ে তারপর হচ্ছে আমাদের খাওয়ার পালা। তো আজকের তোমাদের ফার্স্টেই বলেছি যে আজকে মূলত ভিডিওটা হচ্ছে রান্নার ওপরে। তো এখানে বেশিরভাগ টাইমই রান্নাটাই দেখানো হয়েছে, যে আজকে দুপুরের আমরা মানে লাঞ্চে কী কী খা মানে কী খাচ্ছি, তো সেটাই আর কি তোমাদেরকে দেখানো হয়েছে। আর ওয়েদারটাও দেখাচ্ছিলাম যে কীরকম ওয়েদার আজকের। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে মাংসটাও নামিয়ে নিয়েছি, আর সাথে ভাত নিয়েছি, আর এদিকে মাংসটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তো এই ছিল ওর সাথে আমার কাটানো মুহূর্ত, ভালো মুহূর্ত, আর এটাই ছিল আজকের ভিডিও। আর তখন যেহেতু পুরো নতুন ছিলাম, ব্লগ করা কি এটা মানে ভিডিও করা কি মানে সেরকম একটা বুঝতাম না, বুঝতাম ভিডিও করা কি, কিন্তু ব্লগ চ্যানেলটা কী করে স্টার্ট করব, কী করে একটা ইউটিউব চ্যানেল খুলবো, সেটাকে কীভাবে ইনক্রিজ করব, এই সমস্ত বিষয় তখন কোনো ধারণা ছিল না। জাস্ট নর্মালি ফোন ছিল, ব্যাক ক্যামেরা অন করে ভিডিও করেছি। তো এটাই এটা হচ্ছে আমাদের ফার্স্ট ভিডিও। আর এখান থেকে আর কি উদ্যোগ নেওয়া যে কোনো এক সময় একটা ভ্লগ চ্যানেল খুলবো, একটা ভিডিও করব, এটাই ছিল। আর আমার এখানে মানে আমি যে আজকে এই জায়গাটায় রয়েছি, পুরোপুরি ক্রেডিটটা আমি দিতে চাই আমার দিদিকে, আমার পিসির মেয়ে ফাল্গুনি দিকে, আর আমার মাকে, কারণ ওনারা দুজনই আমাকে প্রচণ্ড পরিমাণে হেল্প করেছিল, যে বলেছিল যে কর কর কর, মানে একজনকে থাকতে হয় আর কি, মানে বলে না যে একটা ছেলের সফলতার পেছনে একটা মেয়ের হাত থাকে, তো সেরকম আমার পেছনে আমার দিদি আর আমার মায়ের অবদান মানে কি বলবো প্রচুর। ওরা যদি আমাকে সাপোর্ট না করো সেই টাইম, ওরা যদি আমাকে পুশ না করতো যে না তুই কর কর, আমাকে যদি ইনসিস্ট না করতো আর কি এই জায়গাটা আসার জন্য, আমি কখনো আসতে পারতাম না। তো আজকে যেটুখানি লাভ করেছি ওদের জন্য করেছি, আর ভবিষ্যতেও যদি আমি এর থেকে আরও বেশি করি তো ওদের কৃতিত্ব সব সময় থাকবে, আর তোমরা যারা আমাকে সাপোর্ট করছো তাদের কৃতিত্বও সব সময় আমি মনে রাখবো, কারণ তোমাদের জন্যই আজকে আমি নিশা স্টোরির নিশা হতে পেরেছি। আর আশা রাখছি তোমরা ভবিষ্যতে আমাকে সাপোর্ট করবে, আর যখন আমার আর কি ভালো একটা জায়গায় পৌঁছাবো অবশ্যই আমি তোমাদের সাথে দেখা করব আর তোমাদের সাথেও সময় কাটাবো। তো আশা রাখছি এই ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে, কারণ প্রথম স্টার্ট করা আমার লাইফের ফার্স্ট আর কি ভ্লগের জন্য একটা ভিডিও করেছিলাম, তাও আমার বান্ধবীর বাড়িতে গিয়ে। মানে তখন ভাবতাম যে মুখ দেখাবো, মুখ দেখিয়ে কি ভিডিও বলবো, তখন মানে বুঝতাম না যে মুখ দেখিয়ে কি বলবো, নর্মালি তো আমরা কথাবার্তা বলি, সেটা আবার ভিডিও করব, করে আপলোড করব, তো এরকম আর কি সেরকম মানসিকতা ছিল না যে আমি এরকমভাবে করতে পারবো। কিন্তু আজকে যেই জায়গাটায় এসছি শুধুমাত্র তাদের জন্য, তোমরাও আশীর্বাদ করো আমি যেন ভবিষ্যতে আরও এগোতে পারি। তো চলো টাটা, আজকের ভিডিও এই অবধি, অ্যান্ড লটস অফ লাভ।